আসসালামু আলাইকুম। তো দেখেন আমার হাতে কিন্তু রয়েছে একটি plant nutrition for bumper harvest of fruits vegetables. আসলে এটা আসলে এদের একটি ইয়ারিস মানে ইয়ারিস এগ্রো লিমিটেডের একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটির কাজ হচ্ছে আপনার যে ফল সেট হচ্ছে এই ফলগুলোকে কিন্তু সুন্দর মতো বড় করবে, গাছকে কিন্তু সবুজ করবে হলুদ হয়ে গেলে। আর এইখানে কিন্তু আপনার ফল ফুলও বেশি আনবে। এক কথায় গাছের খাবার, গাছে যদি খাবারের অভাব হয় বা গাছে পুষ্টির অভাব হয় তোর কিন্তু ফল সেট হবে না। আর ফল সেট হওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে গাছে খাবার বা শক্তির প্রয়োজন পড়ে। আর এটা কিন্তু একটি বিখ্যাত আর কি সেই প্রোডাক্ট, যেই প্রোডাক্টটি কিন্তু ব্যবহার করলে প্রজেক্টে ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি কিন্তু আজকে আমার প্রজেক্টে কিন্তু এটা ব্যবহার করছি। তো এই প্রজেক্টটি কিন্তু এর আগে অমৃত ব্যবহার করেছিলাম, তো এখন কিন্তু আমি এটি ব্যবহার করছি। দেখি এটি ব্যবহার করে আমার গাছের ফল সেটগুলো কেমন হয়। যেহেতু আমি কিন্তু এখানে বাম্পারও ব্যবহার করেছি, তো ফল সেট অলরেডি যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু সুন্দর হয়ে গেছে, সেগুলো কিন্তু হলুদ হচ্ছে না। এখন কিন্তু ফলগুলোকে বড় করা দরকার, আর ফল গাছ কিন্তু সবুজ রাখা দরকার, গাছের প্রচুর সব রকম খাদ্য দরকার। তো এটার মধ্যে অনেক রকম জিনিস রয়েছে, কেমিক্যাল কম্পোজিশন। তো আপনারা কিন্তু এখানে এই কেমিক্যাল কম্পোজিশনগুলো দেখতে পাচ্ছেন। দেখেন এই যে কেমিক্যাল কম্পোজিশন কিন্তু লেখা আছে, এগুলো কিন্তু শর্ট নেম দিয়ে দেখাচ্ছে, আপনারা কিন্তু চাইলে এগুলো গুগল করে দেখে নিতে পারবেন। তো এই প্রোডাক্টটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে লিটারে কিন্তু তিন এম এল হারে কিন্তু দেবো, দিয়ে কিন্তু ব্যবহার করব। তো এখন কিন্তু আমি এটি ড্রামে নিয়ে যাব, তো তারপরে কিন্তু জমিতে ব্যবহার করব। তো চলুন পরবর্তী। তো দেখেন এই যে এই প্যাকেটটার ভিতরে কিন্তু এটা থাকে, আর এরকম প্যাকেজিংয়েই কিন্তু এটা আসে। তো এটা ইনটেক প্যাকেট। তো দেখা যাক এখন এখান থেকে আমি, আমার যেহেতু ষোলো লিটারের ড্রাম, আমি এখানে প্রায় আটচল্লিশ এম এল করে নিব, নিয়ে কিন্তু ইউজ করবো। এটা একশো গ্রামের একটি প্যাকেট। তো তো দেখেন এটা কিন্তু এখন এই যে পানির মধ্যে কিন্তু দিয়েছি, এটা কিন্তু দ্রবণ হতে একটু সময় লাগছে, পানিতে দ্রবণীয়, পানিতে দ্রবণ হতে একটু সময় দেওয়া লাগবে। আহ এই যে একটু হাত দিয়ে দরকার হয় গুলিয়ে নেবেন। এই যে এটা দেখেন অ্যাকচুয়ালি গলতে কিন্তু সময় লাগবে, এই যে হাতের সঙ্গে কিন্তু বাজছে। তো এটাকে একটু সময় নিয়ে কিন্তু পানিতে গুলিয়ে নেবেন। আপনার প্রজেক্টে ভালো রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু এরকম ভালো মানের ভালো মানের যে খাবারগুলো রয়েছে, গাছের অনুখাদ্যগুলো যেগুলো রয়েছে, আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এগুলোর রেজাল্ট কিন্তু দুর্দান্ত হয় ইন্ডিয়াতে, তো যার ফলে কিন্তু আমি ব্যবহার করার চেষ্টা করছি এগুলা।